সো আপনারা আমার মতে যারা ব্লগার ওদেরকে কখনো কমপ্লিমেন্টারি দিবেন না, আমাদের মতো মানুষকে দিলে দর্শকরা ভুল বুঝবে। এটা এখন একটা ট্রেন্ড হয়েছে না, ধরেন না স্কিপ না, আপনি এটা দুই হাজার একশো বিশ আর সাথে ওইটার প্রাইস কত ছিল একটু অ্যাড করে দেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মানে আমার পছন্দ মতো কোনো জায়গায় যাচ্ছি না। তন্নির হঠাৎ করে একটু চাইনিজ বা জাপানিজ, মানে যে ধরনের খাবার ফ্যান্সি মানুষজন খায় ওইগুলো খেতে ইচ্ছা করছে। সো আমি জানি না আমি কোথায় যাচ্ছি, উত্তরাতেই বের হয়েছি। বাসার আশেপাশে আমাদের এরকম প্রচুর রেস্টুরেন্ট আছে, যে কোনো একটা যাবো, সেখানে খাওয়া দাওয়া করবো। স্টিল not sure যে কোন রেস্টুরেন্টে যাচ্ছি, রিক্সায় যাওয়া হচ্ছে, দেখা যাক। আমি অনেকদিন এই ধরনের খাবার খাই না, আমার ভালো লাগে না, এই জন্য আমি খাই না। বাট you know তন্নি যেহেতু খাবে, সো আজকে ওই জন্য বের হইতে হলো আর কি। চলেন যাই দেখি কোথায় নিয়ে যায় আমাকে। এটা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের ভেতরে পড়ছে, কুডোজের উপরে Yatai। আমরা দুইজন বসতে চাচ্ছিলাম, ওই পাশের টেবিলটা তো খালি আছে না? দুইজন এখানে তো খালি পাচ্ছি না। আচ্ছা, এখন আমরা ওই সাইডেই বসি, লোক কম আসলে তো আমাদের নয়েজটা কম আসবে। এই রেস্টুরেন্টটায় ওই জাপানিজ থিমটা কিন্তু একটু একটু আনছে, আর লাইটিংটা একদিকে ডার্ক আর একদিকে একটু লাইট আপ করা আছে, যার কারণে ওই থিমটা সুন্দর মতো দিয়েছে। আমার না এই একটু ফ্যান্সি রেস্টুরেন্টে আসলে তা আমি যে ফিল হয়, আর আমি যে কখনো ফ্যান্সি রেস্টুরেন্টে খাই না তা না, অনেক জায়গাতেই খেয়েছি, দেশের বাইরে অনেক জায়গাতে খেয়েছি, কিন্তু দেশের বাইরে এত আনকমফোর্টেবল ফিল হয় না। দেশে আসলে আমাদের তখন আমার কাছে মনে হয় যে এই খাবারটা খাবো। ওনাদের এই এটা একটা শর্ট মেনু আছে, আর এখানে ওনাদের বিশাল বড় একটা মেনু আছে, চিকেন তেরিয়াকি মাকি। আচ্ছা, নামগুলো একটু বললে অন্যরকম শোনা যেতে পারে, বাট আমি কিন্তু ইচ্ছা করে বলছি না, যেটা লেখা আছে ওটাই বলছি। আচ্ছা, একটা জিনিস না আমি একটু কম বুঝতেছি, এই যেটা তেরিয়াকি মাকি বলছে, এই মাকি যে প্লাটার, এইটার সাথে না সুশির ডিফারেন্সিয়েটটা কি? I mean look তো
রোল আকৃতির থাকবে, আর সুশিগুলো হচ্ছে র থাকবে।
র থাকবে। আমার কাছে মনে হচ্ছে টুনা অথবা তুমি কর্ন ফ্রাইড মাকি, যেটা, এই দুটোর একটা বলো, তোমার ডিসিশন। আমরা তিনটা ফুড মেইন কোর্স কি বলা যায়, আমি জানি না আসলে এটা কোনটা মেইন কোর্স কোনটা অ্যাপিটাইজার, বাট তিনটা তিন ধরনের খাবার অর্ডার করেছি। বল না।
আপনার হচ্ছে এটা অর্ডার করেছিলেন স্পাইসি স্যালমন তোপাকি।
রাইট,
আচ্ছা, তোপাকি যে এই তোবাকি যেটা, ওটা হচ্ছে একটু বড় থাকে, আর এখন ওটা আমাদের কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ফিশ এগ যেটা আছে ক্যালিফোর্নিয়া মাঝেতে, ওটার দানাটা একটু ছোট।
আচ্ছা,
তো এটা বলে দিলাম, যদি আপনি এগ্রি থাকেন তাহলে এটা নিতে পারেন বা চেঞ্জ করবেন।
It's fine.
সমস্যা নেই।
Fine for us, no problem, দিয়ে দেন। নর্মালি অন্য দেশের খাবার যে আমি হেট করি বা কখনো খাই না ব্যাপারটা এমন না, আমি খুব পছন্দ করি বিভিন্ন জায়গার খাবার দাবার ট্রাই করতে। তবে সব জায়গাতেই একটা জিনিস আমার জন্য কমন, খাবারটা রান্না করা হইতে হবে। আমি কাঁচা খাবারটা খেতে পারি। আর Japan, Thai people, Japanese and Thai and Chinese people, তাদের বেশ কয়েকটা আইটেম আছে যেগুলো আসলে কাঁচা খাওয়া হয় এবং এটাই তাদের সংস্কৃতি, কালচার, ফুড কালচার। সো ওইটা তখন আমি নিতে পারি না। এটা হচ্ছে খাবার আসার আগে আমাদেরকে এটা দিয়েছে। এটা যে কি আমি জানি না, এটা বিট হতে পারে, আমি I don't know actually কিভাবে বলবো। এটা প্রবাবলি পাপায়া দিয়ে একটা সালাদ, এখানে কিছু পিনাট দিয়েছে, আর দিয়েছে চারটা চ্যাপস্টিক, যেটা আমি কিভাবে ইউজ করতে হয় ওটাই জানি না। তবে ভালো কথা হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশে বা বাংলাদেশে বসে খাচ্ছি, ওনারা ওটা বুঝতে পেরে চ্যাপস্টিকের সাথে এটা দিয়েছে। মানে চ্যাপস্টিক আমি সবসময় প্র্যাকটিস করতাম, অ্যান্ড আমি না কখনোই চ্যাপস্টিক এই যে ধরে যে খাবো, লাইক এই এইটা, এই দেখেন, এই যে এটা আমি কখনোই প্র্যাকটিস করে করে কখনোই ঠিক মতো করতে পারিনি যে এটা কিভাবে ধরলে এই যে এরকম করে উঠাবো খাবারটা। সাপোজ এখান থেকে অনেকে আমি দেখেছি চ্যাপস্টিক দিয়ে তারা এই একটা ধরেন এই যে বাদাম, হুম, এই একটা বাদাম পর্যন্ত এরকম করে ধরে এই যে দেখেন তুলে তো ফেলছি, বাট আসলে কিন্তু আমি পারি না। সি বাদাম। আমাদের প্রথম যে প্লাটার টুনা সালাদ মাকি নাকি যেন একটা নাম ছিল, ওটা চলে এসছে। এটা হচ্ছে দেখেন এই যে সাইড দিয়ে এটার মাছের ডিম দেওয়া আছে, ভাত, তার মিডিলে হয়তো টুনাটা আছে, উপরে মাস্টার্ড সস, একটা পিকেল, আর এটা এই যে লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা এটা পাপড়ের মতো আর কি, আমার ভাষায় পাপড়ের মতো, বাট এটা বললে আবার অনেকেই মাইন্ড করবে, আমি জানি না দেখে বলছি, আমাকে আগে ক্ষমা করে দিবে। আর পাশে হয়তো এটা কি যেন, এটাকে যেন কি বলে, আর একটা ঝাল ঝাল একটা সস থাকে না, I know the name but এখন মুখে আসতেছে না। এটা আস্তে আস্তে, এটার সাথে কোনো সস নেয় না এর জন্য, বাট ওটা আস্তে আস্তে আমি না একটু ট্রাই করতে চাই। ও আচ্ছা, এটা আবার দুইটা একসাথে আমি একটু মাঝখান থেকে যদি ভাগ করে নিই, দেখেন এটা খাওয়া উচিত ছিল হচ্ছে ওই যে চ্যাপস্টিক দিয়ে, বাট ওইটা দিয়ে ধরতে সমস্যা, আমি এতক্ষণ ধরে কখনোই কাজ করবো, সো আমি এটা এটাতেই খাচ্ছি। Thank you. ড্রিঙ্কসে দুইটা দুই ধরনের নিয়েছি, এটা হচ্ছে বোবা লিচি ফ্লেভারের বোবা পপিং ড্রিঙ্কস, এটা সামারের জন্য একটা ছিল। আমাদের ডাম্পলিংসে চলে আসছে, এটা টুনা সালাদ মাকি, যেটা can tuna use করা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, I am not sure, but আমি প্রচুর can tuna Dubai থেকে নিয়ে আসি যখনই যাই, তো ক্যান্ডারি টুনাগুলো নিয়ে আসি, ওটা আমি বাসায় এনে পেঁয়াজ, মরিচ, টমেটো এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তার ভিতর টুনাটা ছেড়ে দিই। অবশ্য টুনার ওই ক্যানে যে তেলটা থাকে ওটা আমি ফেলে দিই, ওই তেলটা ফেলে দিয়ে ওটা একটু ভাজা ভাজা করে তার উপরে ধনে পাতা আর ঘি দিয়ে আমি একটা ভর্তা বানাই খাই। সো ওই টুনার ক্যান যে ফ্লেভারটা, এটা আমি আমার কাছে একটু পরিচিত, যার কারণে আমার কাছে এটা মনে হচ্ছে যে প্রবাবলি পাশের ইয়েটা একটু নিয়ে এলাম।
এই জিনিসটা অনেকের জন্য খুবই সুস্বাদু, তবে আমার জন্য অবশ্যই না। কিন্তু এটা না খেতে সুশির মতো অত খারাপ না, যে খেলে পেট থেকে বের হয়ে আসতে চাবো এরকম না। মস্তি বলতে গেলে টেস্টটা তো খারাপও লাগে না আমার কাছে। সুইট সাওয়ার একটা ফ্লেভার, অবশ্যই ঝালের দিকে না। আর টুনাটা মাঝখানে আছে, ওটা একটা হালকা মানে ফ্রেশ ফিশি একটা স্মেল, ফিশি একটা টেস্ট আপনার মুখে লাগবে। সব মিলে not bad, খাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ডাম্পলিংস। I think এই ডাম্পলিংসটার ভেতরে হচ্ছে প্রন দেয়া আছে, যেটা আমরা নিয়েছিলাম। এটা আবার একটু হালকা সস উপর দিয়ে ছড়ানো আছে, দেখতে খারাপ লাগছে না, বেশ দেখতে সুন্দর লাগছে। কিন্তু উপরে একটু একটু কি যেন দিয়েছে, আমি জানি না এটা কি ফ্যান্সি জিনিস। আর এরকম সুন্দর করে লম্বা লম্বা সাইজের ডাম্পলিংস, একটু খেয়ে দেখা যাক না। আচ্ছা, এই বোবা ড্রিঙ্কসের এই যে বোবাটা, এটা কি এর ভেতর দিয়ে উঠে আসে? আমার তো মনে হচ্ছে না এত ইয়ার আসবে। উদ্ভট একটা খাবার। এই অনেকে মাইন্ড করবে আমি উদ্ভট বলতেছি, মানে উদ্ভট না, আমার জন্য অপরিচিত খাবার। আমি না বুঝি না, আমি কিন্তু প্রচুর বাইরের দেশের খাবার দাবার ট্রাই করি, বাট স্টিল এভরি টাইম আমার কাছে মনে হয় যে একটা পরিচিত জিনিস খাচ্ছি। এটা আমার মনে হয় স্বাভাবিক, কারণ আমি তো সবসময় যেটা খেয়ে অভ্যস্ত ওইটা আমার কাছে পরিচিত লাগবে। আর তার থেকে বড় কথা কি না, ধরেন থাই ফুড আপনি থাইল্যান্ডে যেভাবে খাবেন, বাংলাদেশের তার থেকে একদমই ডিফারেন্ট। আবার আপনি থাই ফুড যদি দুবাই গিয়ে খান, ওইটা আর এক রকম। মানে থাই ফুডটা হচ্ছে বা চাইনিজ ফুডটা বা জাপানিজ ফুডটা তাদের দেশে একরকম, এরপরে পৃথিবীর যে কোনো দেশে আপনি খান না কেন, যে দেশে খাবেন ওই দেশের স্বাদের সাথে একটা মিল পাবেন। যার কারণে আমার কাছে এভরি টাইম মনে হয় নতুন কিছু একটা খাচ্ছি, অপরিচিত কিছু একটা খাচ্ছি। চলুন আমরা ডাম্পলিংসটা ট্রাই। এটা একটু স্লিপারি, খাওয়া যাক। মনে হয় কয়েক ধরনের সালাদ দিয়েছে, এটা পেঁপে সালাদ। এটা কি দিয়েছে আমি আসলে জানি না, অনেকেই খান এই ধরনের খাবার, আপনারা যারা জানেন একটু জানাবেন তো এটা কি জিনিস ছিল। এটা আদার পিকেলস কালার করা। আমার বউ বলতেছে যে কি নাকি, আমি না দেখে বুঝতে পারি, এখন মুখে দিয়ে বুঝতে এটা আদা স্লাইস করা আদা, এটা পিকেলস বানানো। I hope I am right. আর এটার কথা যদি বলি, যে প্রন ডাম্পলিংস যেটা, আমরা যে সসটা উপর দিয়ে দিচ্ছি, I think এটা ফিশ সস। পাতলা রুটি দিয়ে চিকেন রোল খাই না, ওটার কাছাকাছি একটা টেস্ট, শুধু চিকেনের বদলে চিংড়ি মাছ কল্পনা করেন, মোটামুটি সেমই। আমার কাছে দুইটা খাবার এখনো পর্যন্ত আমি খেয়েছি, দুইটা খাবারই আমার কাছে মনে হয়েছে যে আমার এক্সপেকটেশন ছিল যে আমি খেতেই পারবো না, শুধুমাত্র তন্নির জন্য আসা, বাট বেসিক্যালি আমি খেতে পেরেছি, that's a good thing.
এসব জায়গায় দাম একটু বেশি হবে, কারণ একটা ফিউশন রান্নাবান্না করছে, এমন একটা ডিশ বানাচ্ছে যে ডিশটা বানানোর জন্য যে শেফ দরকার, তারও কিন্তু বেশ লম্বা চড়া একটা বেতন দিতে হচ্ছে। তো that's why এই প্রাইসটা হয়। আর এখানে নর্মালি তো আমরা আমাদের মতো সাধারণ মানুষজন রেগুলারলি এসে খায় না, হয়তো মাসে একবার বা দুই মাসে একবার, জাস্ট যেমন আজকে তন্নির শখ পূরণ করার জন্য সেইগুলো খেয়ে অভ্যস্ত, তার ভালো লাগে। তারপরেও তো ইদানিং আমার সাথে বিভিন্ন জায়গায় শুট করতে গিয়ে সে বাংলা খাবারে বেশ অভ্যস্ত হয়ে গেছে এবং বাংলা খাবার তার ভালো লাগে। বাট ইউনো, মেয়েদের মাঝে মাঝে এগুলোর ক্রেভিংস উঠে, একটু কাঁচা মাছ দিয়ে একটু সুশি খাওয়ার। I am not saying it's a bad food, but হয় না, যেমন আমাদের ঝাল মশলা দেওয়া খাবার যদি আমরা একটা জাপানিজ মানুষ খেয়ে দিই, জাপানিজ মানুষকে দেই যে আপনি এটা খেয়ে দেখেন, ওনার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে এবং সহ্য করতে পারবে না। সেম থিং, তাদের কালচারের এই খাবারটাও আমাদের অনেক দেশি মানুষজনই মুখে দিয়ে সহ্য করতে পারবে না। বাট it doesn't mean যে এই খাবারটা অনেক খারাপ এবং এই খাবারটা খাওয়ার মতো না। পৃথিবীর অন্য প্রান্তের মানুষজন যেহেতু মজা করে খাচ্ছে, অবশ্যই it's a food এবং গুড ফুড, আদারওয়াইজ তো তারা খেত না। আবার আমাদের খাবারটাও যে খারাপ তা না, আমরা এত মজা করে খাচ্ছি। একটা কন্টিনেন্টের বেশ মানুষজন আছেন যারা এই টাইপের ফুড পছন্দ করছেন। তো it depends actually যে আপনি কিভাবে নিচ্ছেন। কোনো ফুডকে ডিসরেসপেক্ট করা উচিত না, কারণ ও আফটার অল সমস্ত খাবার কিন্তু মানুষই খাচ্ছে। তো ডিসরেসপেক্ট করার মতো কিছু এখানে নেই, স্পেশালি যখন আপনি অন্য কালচারের খাবারটা খাবেন, আপনার ভালো না লাগলে বলতে পারেন যে না, আমার কাছে ওটা ভালো লাগছে না বা আমি এই খাবারটার সাথে অভ্যস্ত হতে পারছি না, কিন্তু সেই খাবারটা খারাপ, এটা মানুষে খায়, এই কি খাওয়া যায় নাকি, এই টাইপের অনেক কথা কিন্তু অনেকে বলেন। এটা করা উচিত না। আপনি শুধু এই খাবারটাকে অসম্মান করছেন তা না, ওই পুরো দেশের মানুষ যারা এই খাবারটা খেয়ে অভ্যস্ত, খাবারটা খেয়ে বড় হয়েছে, সবাইকে আপনি অসম্মান করছেন। চিন্তা করেন, আপনার খিচুড়ি বা আপনার ভাত ডাল আলু ভর্তা খেয়ে যদি কোনো মানুষ বলে এটা কি মানুষের খাবার হইতে পারে, তখন আপনার কেমন লাগে? তো আমি জানি না আমি পুরো ভিডিওতে এ ধরনের কোনো কথা বলে ফেলেছি কিনা। I think আমি বলি নাই, বাট যদি বলি আমি সরি, আমি ওটা মিন করিনি। আমি যথেষ্ট রেসপেক্ট করি অন্য মানুষদের খাবারের প্রতি, আমার সম্মান সবসময় থাকবে এবং আছে। শুধু আমি এটাই প্রকাশ করতে চাচ্ছি যে এই খাবারটা আমার স্বাদের সাথে আমি যাচ্ছে কিনা, আমি খেতে পারছি কিনা। ইয়াতাইয়ের স্পেশাল স্যুপ, মানে ইয়াতাই স্পেশাল স্যুপ বলেছিল, এটাতে কি কি আছে দেখি। প্রচুর পরিমাণে চিকেন আছে স্যুপের ভেতরে, আহ চিংড়ি মাছ, হ্যাঁ চিকেন এবং প্রন দুটা মিক্স করা। চিংড়ি মাছ অবশ্য আমি এক পিসই দেখেছি, দুই পিস, এক পিস দুই পিস, দুই তিন পিস চিকেন আছে, সরি চিকেন আছে প্রচুর পরিমাণে, চিংড়ি মাছ আছে দুই তিনটার মতো। আর এখানে খুবই থিক একটা স্যুপ, এদিকে মাশরুম দেয়া আছে, আরো যে হার্ব গুলো দেওয়ার কথা, হার্ব বা যে সমস্ত উপাদান সেগুলো আছে। প্রচন্ড গরম মাত্রই আসছে, আমি একটু পরে খেয়ে দেবো, বাট প্রচন্ড থিক। স্যুপটার জন্য আমাদের দুটা আলাদা বোল দেয়া আছে, যেহেতু আমরা দুজন মানুষ, আমরা চাইলে এখান থেকে এখানে নিয়ে খেতে পারতাম, বাট আমি আর তন্নি খাবো, আর তো কেউ আমাদের সাথে নেই। That's why আমি যেটাতে সার্ভ করেছি ওটাতেই খাওয়া শুরু করেছি। আর স্যুপের বর্ণনা তো আপনাদেরকে দিলামই, প্রচন্ড গরম, আমি জাস্ট একটু জাস্ট স্যুপের যে স্যুপের কি গ্রেভি বলা যায়, স্যুপ তো স্যুপই, স্যুপটা মানে চিকেন এবং প্রন বাদ দিয়ে জাস্ট স্যুপটা একটু খেয়ে দেখি। একদম টমিয়াম স্যুপের মতো ফ্লেভার। টমিয়াম স্যুপ খেয়েছেন না, যেটা খুবই টমেটো একটা থিক স্যুপ হয়, এটা এত থিক হয় না, আর একটু পাতলা হয় টমিয়ামটা, কিন্তু ওইরকমই স্বাদটা। এটাতে প্রচুর পরিমাণে চিকেন আছে, একটু চিকেন দেখে উঠায় নিতে পারি কিনা, মানে চিকেনের পরিমাণটা দেখেন, এই দেখেন যেখানেই আমি স্পুন ঢুকাচ্ছি চিকেন। হতে পারে এত চিকেন আপনারা পাবেন না, ক্যামেরা থাকলে একটু মাংসের পিস ভালো পাওয়া যায়, স্যুপে চিকেনও বেশি পাওয়া যায় I guess. একটু চিকেন দেখে দেখি। স্যুপটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, মানে টমিয়াম স্যুপের ফ্লেভার হলেও খেতে তো সুস্বাদু অ্যাটলিস্ট স্যুপটা। অন্য আইটেমগুলো খেয়েছি সেগুলো যে মানে আমি যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা খারাপ লাগেনি আমার কাছে। আমি বলছি না এখানকার খাবারই খারাপ, ব্যাপার হচ্ছে ওই ধরনের খাবার আমি খেতে পারি না। তো আমি ভাবছিলাম যে আজকেও খেতে পারবো না, কিন্তু এখানে আমি খেতে পেরেছি। তার মানে হচ্ছে খাবারটা একেবারে খারাপ না, এখানে খাবারটা ভালোর দিকে বলেই যে পছন্দ করে না আমার মতো মানুষ, আমিও খেতে পেরেছি। এখানে আমি যে কয়েকটা খাবার খেলাম সবই হচ্ছে sweet and sour and salty, অন্য কোনো ফ্লেভার এরকম একটা আমার টেস্ট বারে হিট করেনি। এটাতেও সুইট অ্যান্ড সাওয়ার। এগুলো তো খেলাম, একটা জিনিস অর্ডার করেছি, মানে এই খাওয়া দাওয়ার পরে আমি জানি তোমার একটু ডেজার্ট টাইপের কিছু হলে ভালো লাগবে, মিষ্টি জিনিস। তোমাদের এখানে একটা ডেজার্ট আমাকে বললো বেশ ভালো, সেটা হচ্ছে ব্যানানা কাতসু। একশো আশি টাকায় যে জিনিসটা আমরা পেয়েছি এটা পরিমাণ কিন্তু বেশ ভালো। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ টুকরা এই ডেজার্ট, পাশে আবার এখানে একটা আইসক্রিম আছে। আর ইয়াতা এই জিনিস সার্ভ করেছেন, উনি বলছেন যে যদিও আমরা এটা অর্ডার করেছি তারপরেও এটা হচ্ছে ওনাদের পক্ষ থেকে আমাদের জন্য কমপ্লিমেন্টারি, এটা নাকি ওনাদের পক্ষ থেকে আমাদের জন্য কমপ্লিমেন্টারি। বাট বেসিক্যালি ভাই আমি তো কমপ্লিমেন্টারি খাই না, সো I think এখানেও একটু কথা বলতে হবে। বিল তো আমি দিবই, খাওয়া যাক কেমন। ও অনেক মজা। আমি এই কলা ফ্রাই করা একটা আইটেম থাইল্যান্ড থেকে খেয়েছিলাম, সেটা আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু এটাই ওনারা ব্রেড দিয়ে ভেতরে কলাটা সুইট, উপরের ব্রেডটাও তো একটা সুইটনেস আছে, পাশে যে চকলেট সিরাপটা দিয়ে এটা এমন সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করছে।
হুম, আমাদের বিল এসেছে দুই হাজার একশো একুশ টাকা, সার্ভিস চার্জ একশো এক টাকা, দুই হাজার বিশ টাকা হচ্ছে বিল। কি কি? Yatai special sheet, lychee popping, summer the curry, steam corn. আচ্ছা, এখানে তো ওই ব্যানানা কাটসুটা অ্যাড করেনি, বললাম না ব্যানানা কাটসুটা অ্যাড করাইতে হবে। দুই হাজার একশো একুশ যোগ ব্যানানা কাটসু ছিল একশো আশি, সো it will be দুই হাজার তিনশো এক। ভাই এইখানে একটা জিনিস একটু মিস্টেক আছে মনে হয়, ওই আপনারা ব্যানানা কাটসুটা অ্যাড করেন নাই।
তো আমাদের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি দেওয়া।
হ্যাঁ, অ্যাড করে, না না ওটা অ্যাড করে দেন।
সমস্যা
না না আমি বুঝতে পারছি, বাট আমি যখন ভিডিও করি আমি তখন কমপ্লিমেন্টারি খাই না একবার, তো অন্য অন্য না ওইটার জন্য না, আমি ধরেন আমার তো একটা ইয়ে আছে, that's why.
না, ওটা আমরা কোনো সমস্যা নাই স্যার, এটা আমাদের পক্ষ থেকে সাধারণত হচ্ছে এটা
না না আমি খুব খুশি হয়েছি, thank you so much, but ওটা বিলটা অ্যাড করে দেন এটার সাথে, ওটা অ্যাড করে।
আপনার আসলে ভিডিওর জন্য আমরা ওইটা করি, এটা সাধারণত গেস্টদের জন্য আমরা কমপ্লিমেন্টারি মাঝে মধ্যে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
সাপোজ মনে করেন যে আমরা ওই হিসাবে দিয়েছি,
বুঝতে পেরেছি, হ্যাঁ ওটা ঠিক আছে, আপনারা আপনাদের অ্যাজ এ
ঠিক আছে, হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে যে আপনার গ্রাউন্ড থেকে আমরা ওইটা কখনোই না।
না না ওই আমি বুঝতে পেরেছি,
আমি হচ্ছে ওই গেস্টদের সাথে, মানে আমাদের রেগুলার গেস্ট আছে যারা হচ্ছে ডিসকাউন্ট করতে পারি না,
হ্যাঁ হ্যাঁ তখন একটা ফুড কমপ্লিমেন্টারি খুবই ভালো জিনিস।
একটা কমপ্লিমেন্টারি, হ্যাঁ সেটা হচ্ছে সেই
কিন্তু আমি কেন বলছি জানেন, আপনাদের এখানে আমরা খাবার খেয়েছি, আমি একটা ভিডিও করেছি, তো খাবার আমার কাছে ভালো লেগেছে, আমি বলেছি। এখন হবে কি, যখন এই একটা কমপ্লিমেন্টারি জিনিস আমি খাবো তখন আমার দর্শকরা ভুল বুঝবে, তখন ওরা ভুল বুঝবে যে ওনাকে এটা ফ্রি খাওয়াইছে একটু, উনি এই জন্য ভালো বলছে, তখন আপনাদেরও লস, আমারও খারাপ, আমার রেপুটেশন খারাপ, আপনাদেরও লস। কেন? তখন ওরা মনে করবে যে এরা তো ফ্রি খাওয়ায় ভালো বলায়। সো আপনারা আমার মতে যারা ব্লগার ওদেরকে কখনো কমপ্লিমেন্টারি দিবেন না, আমাদের মতো মানুষকে দিলে দর্শকরা ভুল বুঝবে। এটা এখন একটা ট্রেন্ড হয়েছে না, ধরেন না স্কিপ না, আপনি এটা দুই হাজার একশো বিশ আর সাথে ওইটার প্রাইস কত ছিল একটু অ্যাড করে দেন। I am really happy যে আপনারা এটা করেন, স্পেশালি যে আপনারা নর্মাল মানুষদের জন্য করেন, এটা আমি খুব খুশি হয়েছি। বাট আমার সাথে অ্যাড করে দেন, তাহলে আমি খুব খুশি হব। দুই হাজারের সাথে অ্যাড করেন, আমি এখানে পরে বিল করে ফেলুন, সমস্যা নেই। আপনি জাস্ট প্রাইসটা কত ছিল আমি অ্যাড করে নিচ্ছি, বলেন ওটা কত ছিল?
একুশশো একুশ একশো আশি টাকা।
একুশশো একুশ আর যোগ একশো আশি, দুই হাজার তিনশো এক টাকা। এটা করলে হবে। ইয়াতে থেকে বের হলাম খাওয়া দাওয়া করে। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।